অনলাইন বাংলা ক্লাসে তোমাদের স্বাগত। আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে দীর্ঘ ই পর্যন্ত কিভাবে লিখতে হয়। আমাদের প্রথম স্বরবর্ণ অ। অতে হয় অলি। আমরা অ লেখা শিখে নেই। বন্ধুরা, স্বরবর্ণ অ লেখার জন্য প্রথমে একটি বিন্দু দাও। বিন্দুটিকে ঘুরিয়ে উপরের দিকে তুলো। ডান দিকে একটি বাঁকানো দাগ দাও। এবার সেই দাগটিকে উপরের দিকে তোলো। এবার বর্ণটির ওপরে সোজাসুজি একটি দাগ দাও। হয়ে গেল বর্ণ অ। উপরের সোজা দাগটিকে বলা হয় মাত্রা। পরের স্বরবর্ণ আ। আতে হয় আম। চলো আমরা আ লেখা শিখে ফেলি। প্রথমে আবার একটি বিন্দু দাও। বিন্দুটিকে ঘুরিয়ে উপরের দিকে তোলো। ডান দিকে একটি বাঁকানো দাগ দাও। দাগটিকে উপরের দিকে তোলো। মাত্রা দাও। এবার ডান দিকে আবার একটি ছোট্ট বাঁকানো দাগ দাও। দাগটির পাশাপাশি একটি সোজা দাগ দাও। এবার সেই সোজা দাগটির ডান দিকে একটি ছোট্ট দাগ দাও, যাকে বলা হয় অর্ধমাত্রা। আমরা শিখে ফেললাম স্বরবর্ণ আ কিভাবে লিখতে হয়। পরের স্বরবর্ণ হ্রস্ব ই। হ্রস্ব ইতে হয় ইলিশ। বন্ধুরা, আমরা হ্রস্ব ই বর্ণটিকে লিখে নেই চলো। প্রথমে একটি বিন্দু দাও। বিন্দুটিকে ঘুরিয়ে মাঝামাঝি নিয়ে এসো। এবার নিচের দিকে নামিয়ে দাও। উপরে মাত্রা দাও আর উপরে সেই ইঁদুরের লেজের মতো দাগটি দাও, যেটাকে বলা হয় উড়ানি। হয়ে গেল বর্ণ হ্রস্ব ই। পরের বর্ণ দীর্ঘ ই। দীর্ঘ ইতে হয় ঈগল। বর্ণ দীর্ঘ ইকে লিখে নেই চলো। প্রথমে একটি বিন্দু দাও। বিন্দুটিকে ঘুরিয়ে মাঝামাঝি নিয়ে এসো। এবার উপরের দিকে তুলে দাও। আবার নিচের দিকে নামাও। মাত্রা দাও, উড়ানি দাও। হয়ে গেল বর্ণ দীর্ঘ ই। আজকে আমরা শিখেছি বাংলা স্বরবর্ণ অ থেকে দীর্ঘ ই পর্যন্ত কিভাবে লেখা যায়। আগামী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।